বিশ্বনবী রহমতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, পৃথিবীর শ্রেষ্ঠতম রাসূল। হযরতের বেসাত, হযরতের আগমন, সারা দুনিয়ায় জাহালত অন্ধকার দূর হই আল্লাহ তাআলার রহমত নাজিল হয়েছে হযরতের মিলাদের কারণে, হযরতের বেসাতের কারণে, হযরত দুনিয়ায় আসার কারণে। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবীর অন্ধকার দূর হয়ে গেছে। আল্লাহর রসুলের প্রতি মহাব্বত ইমানের শর্ত। আমরা কেউ পাক্কা মোমেন হতে পারবো না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত না করলে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আপনার উম্মতকে আপনি বলুন, তোমরা যদি আল্লাহরে পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, রসুলের অনুসরণ করো, রসুলের কথা মানি চলো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমার আপনার উম্মতকে মহাব্বত করবেন, গুনাহ মাফ করে দিবেন, জান্নাতের ভিতরে দামি জায়গায় থাকার ব্যবস্থা করে দিবেন। আমরা যদি রসুলের তরিকা ছাড়ি দিই, সুন্নত ছাড়ি দিই, আদর্শ ছাড়ি দিই, দুনিয়াও আমরা বেইজ্জত হয়ে যাব, আখিরাতেও আল্লাহ তাআলা আমাদের মাফ করবেন না। দুনিয়ার হায়াত একেবারে কম, একেবারে কম। যাদের দাড়ি সাদা, এক সেকেন্ডের বিশ্বাস নাই, এক সেকেন্ড আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠবো কিনা বিশ্বাস। কোরআন শরীফে আছে, এই কোরআন শরীফ আছে, ইজা জা আজলুহুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জা আজলুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। দুনিয়া থেকে যাওয়ার যখন টাইম আসি যায়, এক সেকেন্ড আগে পরে হবে না, আগে পরে হবে না। আমরা কত টাকা কত দিকে ফেলে দিই, দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখনো হজ করি নাই, এখন ওমরা করি নাই। হজ করতে যাই, ওমরা করতে যাই, মদিনা শরীফে হাজিরা দিতে যাই। একবার ওমরা করছেন 2001 সালে, আরেকবার করবেন 2020 সালে। মুসলমানের কলিজার ভিতরে রসুলের মহাব্বত না থাকলে, রসুলের আদর্শের চেতনা না থাকলে আমরা কোনোদিন পাক্কা মোমেন হতে পারবো না। আগামী শুক্রবার, মাঝখানে একদিন বৃহস্পতিবার আছে, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিসের কিতাব, শুআবুল ঈমান লিল বাইহাকি, ওই হাদিস ওই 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 কিতাবে আছে, কোন মুসলমান যদি জুমার দিন 100 বার যদি কেউ দরুদ শরীফ পড়ে, আপনার মনের আশা, দিলের আরজু 100টা আল্লাহ পূরণ করে দিবেন। 30টা দুনিয়াতে দিবেন, 70টা আখিরাতে দিবেন। 30টা দুনিয়াতে দিবেন, 70টা ওই পারে দিবেন।
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, কোন মুসলমান যদি জুমার দিন 100 বার দরুদ শরীফ পড়ে, কিয়ামতের দিন চেহারা দিয়ে নূর বের হবে। মানুষ জিজ্ঞাসা করবে যে এই মানুষটা, এদের চেহারা দিয়ে নূর বের হয় কেন? তখন অন্যান্য লোকেরা বলবে, ওনারা জুমার দিন দুনিয়ায় থাকতে দরুদ শরীফ পড়তে। মানুষ বেশি দিন বাঁচে না। হযরত বলেন, বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60 থেকে 70 বছর মানুষ বাঁচে। মিনা যারা হজ করছেন, মিনা মুজদালিফার মাঝখানে একটা পাহাড় আছে, সবির পাহাড়। ওই সবির উঁচু পাহাড়, সবির পাহাড়ের চাইতেও বেশি কর্জ যদি কারো থাকে, তিনি যদি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটা যদি পড়েন, আল্লাহর পয়গম্বর বলছেন, আমি কানে শুনছি, পাহাড় পরিমাণ কর্জ আল্লাহ আদায়ের ব্যবস্থা করে দিবেন। এটা হচ্ছে আমল। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমলে জীবন পরিবর্তন হয়, পরিবর্তন হয়। আমাদের লাখ লাখ টাকা, আমরা একবারও মদিনা শরীফ যে আল্লাহ রসুলকে সালাম দিই নাই, একবারও আল্লাহর ঘরে যাই সজিদা দিই নাই কাবা শরীফ। আল্লাহ তাআলা আমাদেরকে বারে বারে জিয়ারতে হারামাইন আল্লাহ তাআলা আমাদের নসিব করুন, আমিন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা শরীফে ওয়াজ করতেছেন, সাহাবায়ে কেরাম আছেন। এই মুহূর্তে একজন আনসারী, মদিনার স্থায়ী বাসিন্দা আসি বলে, হযরত, 2-3 দিন যাবত পেট ভরে রুটি খেতে পারি নাই, আমার নাই, কিছু নাই, অভাবগ্রস্ত মানুষ, ফকর ফাঁকা আছে দো চার হোক, অভাবের কারণে একেবারে বিপর্যস্ত হয়ে গেলাম, হুজুর আমার কিছু খাবারের ব্যবস্থা করে দেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে খবর পাঠালেন যে আমার বিবিদের কাছে যাও, তাদের কাছে কোনো খাবার আছে কিনা অতিরিক্ত। খবর নিয়ে আসলো যে অতিরিক্ত খাবার নাই। সারা জীবন কোনোদিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে কিছু চাই খালি হাতে ফেরত গেছে নজির নাই। আমরা তো হাজার ভিক্ষুক যদি আমাদের কাছে কিছু চায়, 2 টাকার নোট আমরা বের করতে পারি না। বের করতে পারলে সুন্নতের উপর আমল করনেওয়ালা হয়ে যাব। আর রমজান মাস আসলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দান করতেন, করিহিল মুরসাল, যেভাবে বাতাস চলে, গাছের পাতা ঝরে যায়, উড়ে যায়, হযরত এভাবে রমজানের সময় মানুষকে দান খয়রাত করতেন। হযরত বলেন, এ হাতের চাইতে হাত দামি।
আমি এগুলো ইংরেজি করছি তো। আল ইয়াদুল উলইয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। This hand is much more better than that of lower hand. এটা তবুকের, গজওয়ায়ে তবুকের হযরতের খুতবা, হযরতের বয়ান। এ হাতের চাইতে হাত দামি, এ হাত দামি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা মউত পর্যন্ত আমাদের এ হাতের মালিক করে দেন। এ হাত মুসনাদ আহমদ, একটা হাদিসের কিতাব, 52 খণ্ড, মুসনাদ আহমদ, ওই কিতাবে আছে রাসূলুল্লাহর হাদিস। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুয়ারে আসে কিছু চায়, ভাত খাবো, একটা কাপড় দেন, শীতকালে একটা গরম দেন, গরম কাপড় দেন, এ জাতীয় কিছু যদি চায়, হযরত বলেন, তারে খালি হাতে ফেরত দিও না, কিয়ামতের মাঠে আল্লাহ তোমারে খালি হাতে ফেরত দেবেন না। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। এগুলো আমাদের প্রিয় নবীর কথা, সোনার মতো অমূল্য বাণী। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। দুনিয়ার দুঃখী মানুষের প্রতি দয়া করো, আসমানের মালিক তোমারে দয়া করবেন। করো মেহেরবানি তুম আহলে জমিন পর, খোদা হোগা মেহেরবান আরশে বরি পর। এখানে দয়া করো, ওখানে দয়া পাবে। এমনকি কোনো কুকুরও যদি আসে, যদি আমি দেখি বুঝি যে কুকুরের পেটে কিছু নাই, তার কিছু হাড্ডি গোস্ত দাও। হযরতের তরিকার নাম সুন্নত, সুন্নতে রাসূল। যারা মানে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা সুন্নত ছাড়ি দিছে তারা বেদাত করে। এই সিরাজুস সালিকিন, সিরাজুস সালিকিনে আছে বিশ্বনবীর সাথী যারা, আসহাবে রাসূল। সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নেব। কোরআন শরীফে আছে, এই কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে এই কথা। সাহাবায়ে কেরাম মেহনত করি মানুষের দুয়ারে দুয়ারে যায়, হাদিসগুলো আনি কিতাব করে দিয়েছেন। এক কিতাবের নাম মুয়াত্তা, এক কিতাবের নাম বুখারী, এক কিতাবের নাম মুসলিম, এক কিতাবের নাম নাসাই, এক কিতাবের নাম আবু দাউদ, আর এক কিতাবের নাম ইবনে মাজাহ, আর এক কিতাবের নাম মুস্তাদরাক লিল হাকিম, আর এক কিতাবের নাম তারগীব উত তারহিব, আর এক কিতাবের নাম মুসান্নাফ আবি শাইবা, আর এক কিতাবের নাম মুসান্নাফ আব্দুর রাজ্জাক। এগুলো সব হাদিসের কিতাব, সবগুলো হযরতের পবিত্র।